বলো তো, শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ কোনটি? খুব ছোটবেলায় মার এই প্রশ্নের উত্তরে বলতাম, কান হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। মা তার উত্তরে মাথা নেড়ে বলতেন, না, তোমার উত্তর ঠিক হয়নি। পৃথিবীতে এমন অনেক লোক আছে যারা কানে শোনে না, কিন্তু তারা খুব ভালোভাবেই বেঁচে আছে। তুমি এই প্রশ্নের উত্তরটা নিয়ে আরও ভাবো, আমি শীঘ্রই এই প্রশ্নটা আবার তোমাকে জিজ্ঞেস করব। তারপর আরও কয়েক বছর চলে গেল। আমি তখন বালিকা থেকে কিশোরী। মা আবার প্রশ্নটা করলেন। আমি তার উত্তরে এবার কনফিডেন্টলি বললাম, দৃষ্টিশক্তি হচ্ছে আমাদের জীবনে সবচাইতে প্রয়োজনীয়, তাই এটা চোখই হবে। মা আমার দিকে তাকিয়ে হেসে বললেন, মা, তুমি খুব দ্রুত শিখছ, আশা করি সঠিক উত্তরটা তুমি খুব তাড়াতাড়ি বের করে ফেলতে পারবে। সঠিক উত্তর দিতে না পেরে আমি খুবই হতাশ হলাম, কিন্তু হাল ছাড়লাম না। আরও কয়েকবার এই প্রশ্নের উত্তর মাকে বললাম। মা প্রতিবারই আমার উত্তর শুনে মাথা নেড়ে বললেন, তুমি কিন্তু দিন দিন বুদ্ধিমান হচ্ছ, আশা করি সঠিক উত্তরটিও তুমি পেয়ে যাবে। তারপর অনেক অনেক দিন চলে গেছে। হঠাৎ একদিন আমার বাবা মারা গেলেন। সবাই শোকে বিহ্বল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অনেকেই কাঁদলেন। এমনকি মামা, কাকা, যাদেরকে কখনো কাঁদতে দেখিনি, তারা একে অন্যের ঘাড়ে মাথা রেখে কাঁদলেন। বাবাকে দাফন করা শেষে যখন আমি অন্ধকার ঘরে মায়ের সামনে এসে দাঁড়ালাম, মা আমাকে ফিসফিস করে বললেন, তুমি কি এখন বলতে পারবে শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ বাহ্যিক অঙ্গ কোনটি? এমন দিনে এই প্রশ্ন শুনে আমি কিছুটা হতভম্ব, এমনকি বিভ্রান্ত। মা সেটা বুঝতে পেরে জল টলমলে চোখে বললেন, আমার মনে হয় আজ এই প্রশ্নের সঠিক উত্তর বের করা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তুমি শরীরের প্রায় সব অঙ্গের নামই বলেছ, কিন্তু আমি তাতে সায় দিইনি, কারণ আমার কাছে শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ বাহিরের একটা অঙ্গের নাম হচ্ছে কাঁধ। আমি তার উত্তর শুনে অবাক হয়ে বললাম, কাঁধ আমাদের মাথাকে ধরে রাখে বলেই কি তা সবচাইতে গুরুত্বপূর্ণ? মা প্রত্যুত্তরে বললেন, ঠিক তা নয়, কারণ এই কাঁধই মানব শরীরের এমন একটা অঙ্গ যা তোমার নিজের চেয়ে তোমার প্রিয় মানুষগুলোর বেশি দরকার হয়। প্রতিটা মানুষেরই জীবনের কোনো না কোনো এক সময় একটি স্বাচ্ছন্দ্যময় কাঁধের প্রয়োজন হয়, যার উপর মাথা রেখে সে নিশ্চিন্তে কাঁদতে পারে। আশা করি তোমার জীবনে প্রয়োজনের দিনে এমন কাঁধের সংখ্যার যেন অভাব না হয়। মা আর কোনো কথা না বলে আমার কাঁধে মাথা রেখে অনেক অনেকক্ষণ কাঁদলেন। আমি তার কান্নার মাঝখানে ভাবতে লাগলাম, এই কাঁধ জীবনের প্রিয় মানুষগুলোর মাথা বহন করে যখন তারা বেদনা বিধুর হয়ে কাঁদে। সত্যিই তো এমন কাঁধের সংখ্যা আমার বা আমাদের জীবনে কয়টি? গল্পটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও ফলো করবেন। অ্যাকচুয়ালি আমি যে গল্পগুলি শেয়ার করি না কেন, আপনারা প্রায় মানুষই মনে করেন যে এগুলো মনে হয় আমার নিজের জীবনের গল্প। আসলে তা না, এগুলো বিভিন্ন পেজে পড়া গল্প।